বেশ কয়েক দফা দাবিতে মালদা শহর পরিক্রমা করল অধিকার যাত্রা। বিভাজনের রাজনীতি বন্ধ, সব মানুষের সমান কাজের অধিকার, সমস্ত শূন্যপদে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ এবং গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধানের দাবিতে মালদা শহর পরিক্রমা করে এই অধিকার যাত্রা। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে কোচবিহারের সিতাই থেকে শুরু হয়েছিল এই অধিকার যাত্রা। শনিবার মালদা শহরের রাজ হোটেল মোড় এলাকায় কর্মচারী ভবন থেকে এই অধিকার যাত্রা শুরু হয়ে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হয়।
মূল উদ্দেশ্য হচ্ছে যে দেশের যে সংবিধান আজকে বিপন্ন, দেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব এবং ধর্মনিরপেক্ষতা যা বিপন্ন, সেই বিভাজনের রাজনীতি, মানুষে মানুষের ধর্মকে রাজনীতিতে ব্যবহার করা, এই বিভাজনের রাজনীতিকে বন্ধ করে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সব মানুষের সমান অধিকার, কাজের অধিকার এবং সমস্ত মানুষের বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকারকে নিশ্চিত করা, মানুষের অধিকার, কর্মসংস্থান নিশ্চয়তার অধিকার, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ এবং সমস্ত শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ। এবং জেলার ক্ষেত্রে মালদা জেলার একটা স্থায়ী সমস্যা গঙ্গার ভাঙন, দীর্ঘদিনের সমস্যা। প্রতি বছর গঙ্গার গর্ভে হাজার হাজার জমি, সরকারি দপ্তর, স্কুল, কলেজ সমস্ত ঢুকে যাচ্ছে গঙ্গার গর্ভে এবং তার কোনো স্থায়ী সমাধান কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার গ্রহণ করছে না। এই ক্ষেত্রে আমরা চাইছি যে স্থায়ী মাস্টার প্ল্যান তৈরি করে একটা স্থায়ী সমস্যার সমাধান করা এবং ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসন এবং তাদের পুনর্ভাবে বাঁচার যে অধিকার, তাদের কাজের যে অধিকার, সেই অধিকার যেন দেওয়া হয়। এবং
Malda today.